জিপ জিপ সিস্টেম নেই। এ ভিজে গেলে ঠান্ডা লাগবে, তোরা ভিজে যাওয়ার সিস্টেম করেছিস কেন?
ডেকেছিলাম তো, ওরা সন্ধ্যেবেলার দিকে ওখানে ছিল।
ডাকলে আমি যেতাম।
ওটা আমি বানিয়েছিলাম ওখানে কাজটা।
হ্যাঁ দে।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এস এন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর হোলির সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালো ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর অনেকটাই কাজ সারা হয়ে গেছে, তারপরেই ভিডিওটা স্টার্ট করলাম, দেরি হয়ে গেছে, মনে ছিল না। তো অনেক কাজ ছিল, প্রচুর holi খেলেছি, তারপর ভিডিওটা স্টার্ট করলাম। তো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো কিরকম লাগছে।
কি দেবো?
মুখে মাখাই।
তুমি একটু আয়নায় গিয়ে দেখে এসো।
দেখে কেমন লাগছে? দাঁড়া, আরেকটা কালার দিই। আশিক পরে বুঝতে পেরেছি। সবুজ কালার। এই তোলাটা কি বাতাসা? মাকে দিয়ে আসি।
তো বন্ধুরা, প্রসাদ পুজো হয়ে গেছে, প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছি। এরপর রং খেলা হবে। তো সকাল সকাল পুজোটা হলো, যেহেতু এগারোটার মধ্যে পূর্ণিমা ছাড়িয়ে যাবে, তো সেই জন্য প্রসাদটা সবাইকে দিয়ে নিই, তারপর বাইরের দিকে যাব। তো এর মধ্যেই ঠাকুরমশাই এসেছিলেন, উনিও আমাদের সবাইকে আবির দিলেন, আমরাও মাখিয়েছি সবাইকে, অল্প অর্ধেক, বেশি না। তবে এরপর শুরু হবে খেলা। কি হ্যাঁ, তোরা কি করছিস? বাইরে চলে আয়, আর রং নষ্ট কর না, হাত দিয়ে আয়।
নষ্ট করিস না আমারটা।
আমি খাবো না, আমার হাত দিয়ে হাত ধুয়ে দাও।
হাত ধুয়ে আসো, সবাই হাত ধুয়ে এসছে। আয় বসে পড়, তার প্রসাদ নেই।
হাত দিয়ে একটা
এই হাত ধুয়ে এসো, বড় হাত দিয়ে এসো তাড়াতাড়ি।
হাত দিয়ে
হাঁটিয়ে দিচ্ছি। হুম, আর জিতুরা নাকি ওই বাড়ি যাচ্ছে, আমার ডাকছিল, আমি যাইনি।
কত ফ্যান ছেড়ে দে।
এসে পিসিটা আসবে না দিদিটা?
বলছি পুরো শেষ শেষ রাখতে পারে।
হ্যাঁ, সেই সেই ব্রাহ্মণ আগে দিয়েছে,
হুম,
ব্রাহ্মণ ঠাকুর আগে দিয়েছে।
আজকে holi খেলা হয়েছে, খুবই মজা হয়েছে।
কতদূর গিয়েছিলি?
আমরা স্কুল মাঠ থেকে গেছিলাম, স্কুল মাঠ।
এটা মামার বাড়ি।
চাল কোটো নাও, চাল কোটো। হ্যাঁ, রেশনের চালই নাও।
আমি এখন দাদুদের বাড়ি যাবো শুক্রবারে।
দাদুর বাড়ি? দাদু বাড়ি আছে?
ঠাকুর দিদিরা পড়ছিল। হুম,
আজকে পড়তে গেছে?
আজ তাও পড়াচ্ছে। দাদুর অটোমেটিক্যালি সিস্টেম,
দাদুর তো কোনো কাজ নেই, কি করবে আর দাদু বসে বসে পড়ানো ছাড়া।
কি যেন বলে ওটা।
আরে ওইগুলো আমার ভুলেছি তো, এরকম খোলাচ্ছে, এক একটা করে ফেটে যাচ্ছে।
ইস, পাতলা তো।
আর বাঁধা যাচ্ছে না ভালো।
দিয়েছে একটা ফেন্স দিয়েছে, প্রচুর কষ্ট হয় বেলুন দেওয়া।
তোদের একটু মাখাই। তো বন্ধুরা, আমাদের holi খেলা শুরু হয়ে গেছে, আর ওরা সবাই রাস্তা দিয়ে মানে দেখো এখন বেলুনের মধ্যে সব রং ঢুকিয়ে সব রং মাখানো শুরু হয়ে গেছে। আর এখন আবার পুজো দিয়ে প্রসাদ তোসাদ দিয়ে এখন বাইরে বেরিয়েছি সব। ওই যে আমাদের জামাইও চলে এসছে দেখো।
উই বাবা,
হ্যাঁ জামাইবাবু আসছে, বাইরে বেরো। জামাইবাবু প্যাকেট দিলে হবে, মাখাতে হবে সবাই।
তুমি মাখো, তোমার তো দিলে তোমার মাখাও, তাহলে ওটা তোমার।
ও thank you.
দাও, এদিকে মাখিয়ে দিই। আমি নিয়ে যেতাম, মেয়ে ধরেছিলাম বলে সকালবেলা আসেনি। কাটতে হবে তো, তো জিপ জিপ সিস্টেম নেই। ভিজে গেলে ঠান্ডা লাগবে, তাহলে ভিজে যাওয়ার সিস্টেম করেছিস কেন?
না দিবে না, একটু মাখিয়ে দিই।
হ্যাপি holi.
হ্যাপি holi. দাঁড়া, এই ফোন দাও।
ও আগে ছুটে গেছে, মাখাবে মনে হয়।
দাঁড়া দাঁড়াও, দেখি।
হেডশট দেবো।
আমি দিই না, সবার একবার খাও। আমি ছোটগুলো দিয়ে এসেছিলাম, ছোটকে খেতে পারে না।
ছোট মেখেছে।
দারুণ।
আরে কি গলায় দেয় মুখে না মুখে কি বলছি
না ঠিক আছে।
তাই দাদা দিয়ে আমি
ক্যামেরাম্যান।
ই
ওরে বাবা, আমার ক্যামেরাম্যান বাবা বাবা বলতে পারছে না, ক্যামেরাম্যান দেখেছো ভিডিও রূপ বদলে যাচ্ছে। এই তোমার এই গাল
ঠান্ডা। চলো চলো।
তাহলে আমরা আসি।
হ্যাঁ আবার আসবি।
আবার আসবি সবাই।
ঠিক আছে,
বালতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সব।
বালতি পড়ে যায় না যেন।
তো এই দেখ তোর রং শেষ। আচ্ছা আমাদের প্লেটটা কই? ওই ওই এটা ফ্যানটা বন্ধ করে দিয়ে ফ্যানটা মাখাও।
এই প্লেটটা নেই নাও।
আমাদের প্লেটটা কই?
ধরে না। আমি তিনজনের ফোনে ফোন করলাম, কেউ তোমার সাড়া করতে দিল না।
ভাইয়ের দিকে তাকাও, ভাইয়ের দিকে।
এই
আমার দিচ্ছি।
এই পুজোটা পেপার জোগাড় করে দিচ্ছি, এগুলো দিয়ে জোগাড় করছি,
এখন বিপদ হয়ে গেল, বুঝছো?
তোমাদের পরে পাওয়া যায়।
কেন?
আমি যদি না থাকতাম।
আর এই যে দিদা ভাইকে মাখাচ্ছে দেখো।
আরেকটা কালার কোথায়? অনুরা,
দাও
হ্যাঁ, মাথায় স্নান করা না।
দাও,
আরেকটা কালার কোথায় মা?
দেখো লাল রং দিয়ে দিও না কেন।
চলো চলো ছোট ভাই মাঝে চলো, তোমার দিয়ে যাবো ওখানে। চলো চলো চলো।
আর এই যে আমাদের রং খেলার মাস্টার।
শুধু না, হ্যাঁ আমি খেলিনি মোটে, আমি মাস্টার, আমি তো রঙই খেলিনি, এই এমনি খেলি না, অনেকদিন খেলি না।
হ্যাঁ তুমি না আসলে তো শুরু হতো না, না?
এই চলো। হ্যাঁ এরকম মাখিয়ে হচ্ছে না,
ও দেখ সবার আগে এইটা শুরু করেছে,
হ্যাঁ, ওই জামাই হচ্ছে মিষ্টি জিলিপি নিয়ে এসে তোমার জন্য মাথা ফাটা।
তাহলে সবার দাও। সকালবেলা উঠে ওই মন্দিরের জন্য।
আরো
হ্যাঁ বৌদিকে না না বৌদি না,
ওদিকে দেখা যাবে না।
ওই জন্য তো
তোরা এত লাস্টে কেন রে? সবাই মেখে চলে গেছে।
আমরা তো ওই লাস্টে, এইবারই তো শুরু।
আমরা তো সব ফার্স্টে বলো, আমরা সব।
যত বেলা শুরু হবে তত ভালো হবে।
আমি আমার ঘরে কেউ নেই বলে চান্দান করে চান্দান
হ্যাঁ,
বাবা অনলাইন দিয়ে কিনেছিস
করে পুজো
আমি
হ্যাপি holi?
টুজো দিয়ে আমি চান্দান করে এসেছি,
হ্যাঁ হ্যাঁ,
জন্য স্নান করিনি।
কিন্তু আমি কিন্তু চান্দান করে এসেছি।
সত্যি।
এই আমার হাতে আঁশ হচ্ছে।
আমি স্কুল যাবো, তারপরে চলে আসবো। আমরা জানি যে লাস্টে কিনবো।
দাঁড়াও এদের দুটোর আমি একটু মাখিয়ে দিই।
ও সর্বনাশ,
হ্যাঁ
না
এই তো ভাইপো
আসো, ভালো সময়
এইটা ভূত হয়ে গেছে
এসে
এসছো, আসো।
দেখো।
তুমি ভালো সময় এসছো, আসো।
এ অনিরুদ্ধ অনিরুদ্ধ অনিরুদ্ধ,
ঝেড়ে নে, ঝেড়ে নে, জামাটা ঝেড়ে নে।
নিচে
দাঁড়া সবুজটা একটু দেই, না ভালো দেখাবে না।
আবার সবুজ।
এবার একটু যা, তাহলে ভালো দেখাবে না।
রং হয়ে গেছি।
এত রং মাখিয়েছি, মিষ্টি কই?
এই মিষ্টিটা বাজারে আনবো ওখানে পরে আর কি বলে
মিষ্টিটা বাজারে তো।
সেটাই, যা ঘুরে আয়, অল্প একটু গায়ে মাখ।
ভাইবো অল্প।
না না না, গায়ে
এই এত স্টাইল নষ্ট যাবে না।
ওই
না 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 না।
না না না, এ কিন্তু নেই, সবার মাথা টাকা দিবি। গেল গেল, আর মাখাস না, মেয়েটা পুরো চটকে যাবে এরপর।
হুম, সাবধানে সাইকেল চালা।
থাক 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 থাক, আরে থাক, প্রণাম করতে হবে না। দেখ আরে কি রং কর, দাঁড়া, ওর রংটা দিয়ে ওরই মাখিয়ে দিচ্ছে।
আস্তে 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 আস্তে।
এখন চাই,
তুমি আমাকে দেবে?
দাঁড়া, হলুদটা দিয়ে দিই।
মাথায় দেবো কাপড়ে রং? সবাই মিলে দিচ্ছে।
আরে মাথায় দেবো কাকুলি রং।
আমিও দিই। এই মাথা বাবা,
এই কেরা ছুটছে, ছুটবি না, শোনা চোখে লুকিয়ে যাবে।
মাথা ফাটা না, মাথা চেলা হয়ে যাবে, আর কিছু হবে না।
মাথা
উঁচু দেখবে তোদের রং দেবে।
এই পড়ছে সত্যি, এটা তো ঢেকে নেবে না।
ওকে রং দাও, আমাকে একটু দাও।
নে ধর।
আমার
ছাগল ছুটে পড়ে যাবি।
গরুকে গরুকে দিবে?
এমনি দে, চলো আবার একটা জায়গা দিয়ে আসি।
সবাই আস্তে আস্তে মাথা করবো না। দাও এই দাও, না সোজা করে দাও, দাও সোজা করে দি।
আমি
যাবো রমেশের মধ্যে একটা ফোন করতে।
সারা
তো বুনুর হাতে একটু মেখে নাও, হ্যাঁ মেখে দাও, একটু পায়ে দিয়ে দিই।
ঘোড়া তো ঘোড়া বেড়া মাখিয়ে যায়। ওই তো ও নিজে নিজে মার।
চলো
চাবিটা নিয়ে রমেশের বাড়ি যাবো।
না গায়ে আবির ঢুকে গেছে, ঢুকে গেছে।
করে ফেলে দাও,
আবির মেরে ঢুকে গেছে।
চলে আসছি, একটা ফটো দে, একটা ফটো দে। ঠিক আছে।
দিও না, দেখো বুনো তুমি কিন্তু আমাকে অনেক দিও।
হ্যাঁ দিও না তো, এইটা দেখো সকালবেলা দিয়ে মাখতেছে।
আর সুপ্রীতির মাথায় খুব চিন্তা, কি রং দিয়ে দিল, বলছে আমি অন্য কালার দিইনি।
ওরে বাবা,
মুছে নিলে আরো বেশি
এই
সবাই চান করেছে, সাথী সাধু সাজলে হবে না। দিয়ে যাচ্ছি যে মেয়েটা আসলো না আজকের দিনই।
সাথী দে।
ওয়াও, এটাই দরকার ছিল।
ও মা, সাধু বিবির মুখে ঢুকে যাবে। সাথী স্যালেন্ডার, সাথী
সাথে চান করাটা বৃথা।
সাথী স্যালেন্ডার।
আরে আমিও চান সকাল সকাল চান করিস না।
সবাই স্নান করেছে, আমিও স্নান করেছি।
আমি তো করিনি বাবা।
দাঁড়া, ওর মুখে দাও, অত পারিস না বাবা, বাচ্চা মানুষ রেখে দে।
আর দিস না, ও ভূত হয়ে গেছে। আই তো
দাদা পুরো ভূত নিয়ে নিল।
এই যে
সাথে সাথে দারুণ হয়েছে,
সাথে পুরো কাকতার দাঁড়িয়ে আছে।
সাথে দারুণ হয়েছে,
যা এবার চোখ খোল, এবার চোখ খোল।
দাদা হচ্ছে এবারে তোমার সঙ্গে holi পুড়িয়েছিলে,
সাথে দারুণ হয়েছে।
সবাই
না রে,
আমরা এবারে পুড়েছিলাম।
কিন্তু সবাই মেখেছে।
বলিস না, আমরা যেতাম।
আমি জানি না তো, আমি দাদার মধ্যে পুরাই আলাদা। আমি অনেক টনি ডেকেছিলাম তো, ওরা সন্ধ্যেবেলার দিকে ওখানে ছিল।
কটা থাকলো না আজকের দিনই।
ডাকলেও যেতাম।
ওখানে আনন্দ করতে ওই জন্য এলে একটু রমেশের বাড়ি ফোন করবো দেখি বিকালে আসে।
ওটা আমি বানিয়েছিলাম ওখানে কাজ করে।
ও স্যার অল্প করেই দেবো।
হ্যাঁ দে। হ্যাঁ সাথী এমনি একটু নরম সরম মানুষ।
সাথী সাথী দেখো চুলটা দেখো,
রাত্রেবেলা এরকম ভাবে দাঁড়াবি।
ওর কায়দা করে শ্যাম্পু ট্যাম্পু হয়ে গিয়ে জানো। শ্যাম্পু করেন আমি সব স্নান টান করে পুজো দিয়ে রান্নার জোগাড় করছিলাম।
তোকে যে কি লাগছে তুই ভিডিওতে দেখ।
ভিডিওটা একটু দেখে নিয়ে।
এই তো ওখানে
দাঁড়া, চুল
দাদা, এটা কিন্তু ঠিক না।
তুই আমার দিয়েছিস আমি জানি।
এই বাড়ি যাবা না? এই বাড়ি
এই তোরটা নিয়ে নিয়ে, এই দেখ আমি নিয়ে এসেছি বাড়ি থেকে।
পকেটে করে ঘুরে বেড়াচ্ছে।
বাবা সাথীটা যায়নি আর এই ওই ওই
না দিতে হবে, দিতে হবে, আর দিতে হবে না।
কালকে কালকে তরকারি কাটতে গিয়ে।
মাথা ফাটা। দেখো আমি ডিজাইন বানিয়ে দিয়েছি সকালবেলায়।
তো বন্ধুরা প্রচুর রং খেলা হলো, আর আমাদের সামনের দিকটা দেখো এমনই হয়ে আছে, মানে পুরো রঙে রঙে ভর্তি। আর রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, যেহেতু মেন রোডের পাশে, আর মানে গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে মজা করছে। আর মামামের এখনো পর্যন্ত শেষ হয়নি। তো আমাদের holi খেলা কেমন লাগলো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো, অবশ্যই আসবে, একটু অপেক্ষা। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।